বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ১১ রবিউস সানি ১৪৪৭ হিজরি শনিবার। কিন্তু এই ভিডিও তৈরি করছি আজকে শুক্রবার, তাহলে প্রায় এক সপ্তাহ দেরি হয়ে গিয়েছে। সফলতার পথে দিন ৭৯, স্টেপস পদক্ষেপ টোটাল ৮৮,৭৫৫, অ্যাভারেজ ৮,৮৭৬। বই পড়া গতকাল ০, আজকের জন্য ৬,২০০ পৃষ্ঠা। কথা নিয়মিত হওয়া প্রয়োজন। আমার এক গরিব আত্মীয়ের জন্য আপনারা আপনাদের যাকাতের টাকা এবং দানের টাকা পাঠাতে পারেন। ডেসক্রিপশনে একটা মোবাইল নম্বর দেওয়া আছে, ডেসক্রিপশনে মোবাইল নম্বর দেওয়া আছে। আমি ফল বিক্রি করি, আগে কেবল খেজুর বিক্রি করতাম, সেই সাথে আপেল এবং নাশপাতি যোগ করেছি। আপেল প্রতি কেজি ৩০০ টাকা, নাশপাতি প্রতি কেজি ৩০০ টাকা, যাহদী খেজুর প্রতি কেজি ৩০০ টাকা, সুক্কারী খেজুর প্রতি কেজি ৯০০ টাকা। আজকে এই দামটা বললাম, এখন আজকে যদি আপনারা সংগ্রহ করেন তাহলে এই দামে নিতে পারবেন, কিন্তু যদি আগামীকাল হয়, আগামীকাল দাম পরিবর্তন হতে পারে। তবে যেই দিন যেটা বলবো ওই দিন ওই দামই পাবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ ইচ্ছা করেন। কবিতা পড়া আপাতত বন্ধ, নামাজের সময়সূচি লেখা হয় নাই, অনেক দিন দেরি হয়ে গিয়েছে। My YouTube channel সফলতার পথে, road to success, 4 October 2025 Saturday, subscribers 15 equal videos 112 plus 4 48 hours 22 minus। নিয়মিত হওয়া প্রয়োজন। বই পড়ি। যে চারটি বিষয় হৃদয় মন আলোকিত করে, চারটি বিষয়ের দ্বারা হৃদয় মন আলোকিত হয়ে যায়। ১. যথাসম্ভব পেট খালি রাখা, অর্থাৎ হারাম দূরের কথা, হালাল বস্তুও পেট পুড়ে না খাওয়া। ২. সৎলোকের সাহচর্য। ৩. কৃত অপরাধগুলোর কথা বারবার স্মরণ করা এবং অনুতপ্ত হতে থাকা। ৪.
আকাঙ্ক্ষা সীমিত করে রাখা বা একেবারে শেষ করে দেয়া। যে বিষয় অন্তর শক্ত করে দেয়, নিম্নোক্ত বিষয়গুলো অন্তর শক্ত করে দেয়। ১. সব সময় পেট পুড়ে খাওয়া, হালাল খাদ্য ভরপেট খাওয়া ঠিক নয়। ২. মন্দ লোকের সাহচর্য। ৩. অতীতে যেসব গুনাহ করা হয়েছে সেগুলোর কথা ভুলে যাওয়া। ৪. আকাঙ্ক্ষার পরিধি বৃদ্ধি করা। আকাঙ্ক্ষার পরিধি বৃদ্ধি করার পরিণাম। আকাঙ্ক্ষার পরিধি বৃদ্ধি করার ফলে চারটি উপসর্গ দেখা দেয়। ১. ইবাদত এবং সৎকর্ম সম্পাদনে আলস্য দেখা দেয়। ২. দুশ্চিন্তা এবং নানা প্রকার পেরেশানি বৃদ্ধিপ্রাপ্ত হয়। ৩. পার্থিব লোভ লালসা উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে। ৪. অন্তর শক্ত হয়ে যায়। একান্ত নিজের সম্পদ। এক হাদিসে বলা হয়েছে, মানুষ তার নিজের মালিকানাধীন সম্পদের বিস্তার অনেক দূর পর্যন্ত দেখতে চায়, অথচ সে যা খেল, পরল কিংবা সদকা খয়রাতের মাধ্যমে আল্লাহর নিকট জমা করে রাখল, সেটুকু ছাড়া তার নিজের বলতে আর কি থাকতে পারে। জ্ঞানগর্ভ পাঁচটি কথা। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি তওরাত পাঠ করে পাঁচটি জ্ঞানগর্ভ কথা শিখেছি, যথা: ১. অল্পে তুষ্টি সর্বোত্তম সম্পদ। ২. নিরিবিলি জীবনই সর্বাপেক্ষা নিরাপদ। ৩. লোভ আকাঙ্ক্ষা পরিত্যাগ করার মাঝেই মানসিক শান্তি নিহিত। ৪. কোনো কিছু পাওয়ার আশা পরিত্যাগ না করা পর্যন্ত প্রকৃত প্রেম সৃষ্টি হয় না। ৫. সবুর ও শকরের মাধ্যমে অতিক্রান্ত সংক্ষিপ্ত সময়ও চাওয়া পাওয়ার ফিকিরে অতিবাহিত দীর্ঘ জীবনের অপর্যাপ্ত ভোগবিলাসের তুলনায় অনেক মহৎ। এখানে একজন বলেছেন তওরাত পাঠ করেছেন। বর্তমানে আমরা টোরাহ বা ওল্ড টেস্টামেন্ট যেটা ইহুদিরা বলে সেগুলো পড়ব না। বর্তমানে কুরআন আছে, কুরআন আসার পরে বাকি বইগুলো, আগের বইগুলো আমরা পড়ব না। আপনি আপডেট ভার্সন পেলে, আপনি অ্যান্ড্রয়েড 15 পেলে কি অ্যান্ড্রয়েড 2 বা 5 ব্যবহার করবেন? তো আরেকটা ব্যাপার হচ্ছে, বর্তমানে আগের যে বইগুলো তওরাত, জাবুর, ইনজিল, সেগুলো পরিবর্তন হয়ে গিয়েছে, নামটাই তো পরিবর্তন হয়ে গিয়েছে, তওরাত হয়ে গেছে টোরা। বিশেষ করে খ্রিস্টানদের যে বাইবেল, তো ইনজিল আর বাইবেল নামটাই মিলে না। বইয়ের নাম যদি পরিবর্তন হয়ে যায় তো ভিতরে আর কি থাকতে পারে? আমরা কুরআন পড়ব।
শয়তানের দাবি। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শয়তান বলে যে ধনের পূজারীর কোনো অবস্থায় সাফল্যের দ্বারপ্রান্তে পৌঁছাতে পারে না, কারণ নিম্নোক্ত তিনটি বিষয়ের মধ্য থেকে যে কোনো একটির মধ্যে ওদেরকে আমি ফাঁসিয়ে রাখি। ১. বিভিন্ন বিলাস সামগ্রী তাদের দৃষ্টিতে এতই আকর্ষণীয় করে রাখি যে তার পক্ষে ধন দৌলতের হক আদায় করা সম্ভবপর হয়ে ওঠে না। ২. ধন সম্পদ অর্জন করার পথ তার জন্য সহজ করে দেই, যেন অপর্যাপ্ত সম্পদ হাতে পেয়ে নাহক পথে ব্যয় করা তার জন্য আর অসুবিধাজনক না থাকে। ৩. তার মনে ধন সম্পদের প্রতি এমনই আকর্ষণ সৃষ্টি করে দেই যে সম্পদ অর্জন করার ক্ষেত্রে হালাল হারামের বিচারবোধ আর অবশিষ্ট থাকে না। গরিব মিসকিনদের মর্যাদা। হযরত হাসান বসরি হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একখানা হাদিস উদ্ধৃত করে বলেন, হাশরের ময়দানে আল্লাহ পাক তার কোনো কোনো বান্দার নিকট এভাবে ওজরখাহি করবেন যেভাবে তোমরা একে অপরের নিকট ওজরখাহি করে থাকো। কোনো একজন মিসকিনকে হয়তো আল্লাহ বলবেন, তোমাকে আমি দুনিয়ার জীবনে দারিদ্র্যের মধ্যে নিপতিত রেখেছিলাম এজন্য নয় যে আমার দৃষ্টিতে তুমি নিকৃষ্ট বা কম মর্যাদা সম্পন্ন ছিলে, বরং দুনিয়ার বিনিময়ে আখিরাতে তোমার সম্মান বৃদ্ধি এবং বিশেষ মর্যাদা দান ছিল আমার উদ্দেশ্য। একটু অগ্রসর হয়ে দেখো, বহু লোক জাহান্নামীদের কাতারে অপেক্ষমান রয়েছে। তাদের নিকট যাও এবং যারা দুনিয়ার জীবনে তোমাকে সাহায্য করেছিল তাদের হাত ধরে জান্নাতে নিয়ে যাও। অতঃপর সেই ব্যক্তি তার পছন্দমতো লোকদের জাহান্নামীদের কাতার থেকে বের করে জান্নাতে নিয়ে যাবে। এসব গরিব লোক দুনিয়ার জীবনে যে কষ্ট ভোগ করেছিল তার বদলাতেই আখিরাতে তাদের সে বিশেষ মর্যাদা দেয়া হবে। এ কারণে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে গরিবদের খুব বেশি ভালোবাসবে, তাদের নিকট অনেক বড় দৌলত রয়েছে। লোকেরা জানতে চাইল, সে দৌলত কি ইয়া রাসূলুল্লাহ? দৌলত। জবাব দিলেন, এ কারণেই হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে গরিবদের খুব বেশি ভালোবাসবে, তাদের নিকট অনেক বড় দৌলত রয়েছে। লোকেরা জানতে চাইল, সে দৌলত কি ইয়া রাসূলুল্লাহ?
অনেক দিন না পড়ার কারণে হয়তো আমার অভ্যাস কমে গিয়েছে আর আমার তোতলামি আগের চেয়ে বেড়েছে। জবাব দিলেন, হাশরের ময়দানে গরিবদের বলা হবে, দুনিয়াতে যারা তোমাকে রুটির একটা টুকরা বা এক ঢোক পানি দিয়েছিল, তাদেরকেও তোমরা আজ সাথে করে জান্নাতে নিয়ে যেতে পারো। গরিব মিসকিনদের পাঁচটি বৈশিষ্ট্য। ফকিহ আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, হাদিস শরীফে গরিব মিসকিনদের নিম্নোক্ত পাঁচটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে। ১. গরিবদের প্রতিটি আমলেরই সওয়াব ধনীদের তুলনায় অনেক বেশি দেয়া হবে। ২. গরিবরা দারিদ্র্যের কারণে যদি কোনো বিশেষ স্বাদ আহ্লাদ পূরণ করতে না পারে এবং সবুর করে, তবে এজন্য আল্লাহর পক্ষ থেকে বিনিময় দেয়া হবে। ৩. গরিবরা মালদারদের অনেক আগে জান্নাতে পৌঁছে যাবে। ৪. আখিরাতে গরিবদের হিসাব সহজতর করে দেয়া হবে। ৫. হাশরের ময়দানে ধনীদের তুলনায় গরিবদের অনেক কম লজ্জিত হতে হবে। সে সময় ধনীরা আক্ষেপ করে বলবে, হায়, আমিও যদি গরিব হতাম।